পূর্বে Agartala রেল_স্টেশনে বাংলা ভাষায় যাত্রীদের উদ্দেশ্যে রেল সূচির ঘোষণা দেওয়া হতো, কিন্তু সম্প্রতি কোনো এক অজ্ঞাত কারণে বন্ধ হয়ে আছে বাংলায় রেল সূচির ঘোষণা। রেল যাত্রীদের পাশাপাশি রাজ্যের প্রধান রাজনৈতিক দলগুলিও বাংলা ভাষায় পুনরায় ট্রেন সূচি ঘোষণা চালু করার পক্ষে সওয়াল করেছে। উত্তর পূর্ব রেলওয়ের ভাষাগত বৈমাত্রিক আচরণ নিয়েও উষ্মা প্রকাশ করেছেন রাজনৈতিক নেতৃত্ব।
এ রাজ্যের সরকারি ভাষা বাংলা ও ককবরক, অথচ রাজ্যের প্রধান রেল স্টেশন আগরতলাতে ট্রেন সূচি ঘোষণা হয় না বাংলা ভাষায়। যদিও Agartala রেল_স্টেশন থেকে রাজ্য এবং বহিরাজ্যে যাতায়াতকারী অধিকাংশ যাত্রীরাই বাংলা ভাষাভাষী, কিন্তু অজ্ঞাত কারণে Agartala রেল_স্টেশনে বন্ধ হয়ে গেছে বাংলা ভাষায় ট্রেন সূচির ঘোষণা। গত পনেরো জানুয়ারি এই সংক্রান্ত সংবাদ সম্প্রচারিত হয়েছিল নিউজ ভ্যানগার্ডে। হিন্দি, ইংরেজি, ককবরক এবং বাংলা ভাষাতে বিগত দিনে যাত্রীদের উদ্দেশ্যে ট্রেন সূচি ঘোষণা হলেও বর্তমানে ব্রাত্য বাংলা ভাষা। News Vanguard team স্টেশনের যাত্রীদের সাথেও কথা বলেছিল। সকলেই পুনরায় বাংলা ভাষায় ট্রেন সূচির ঘোষণা চালু করার দাবি জানায়। এ সংক্রান্ত বিষয়ে রাজ্যের প্রধান রাজনৈতিক দলগুলোর বক্তব্য জানার জন্য News Vanguard team কথা বলেছিল বিজেপি, সিপিআইএম এবং কংগ্রেস নেতৃত্বের সাথে। বিজেপির মুখপাত্র নবেন্দু ভট্টাচার্য বলেন, নিউজ ভ্যানগার্ডের সংবাদের পর স্টেশন কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করেছেন তিনি। আপাতত বাংলা ভাষার ঘোষকের অভাব রয়েছে, তবে এ বিষয়ে শীঘ্রই ব্যবস্থা গ্রহণ করা হবে বলে তারা আশ্বাস পেয়েছেন।
এটা তো এখানে হবে। বিষয়টা হচ্ছে বাংলায় বলার মতো এখানে সেরকম বলার যে কণ্ঠটা প্রয়োজন ওইরকম কণ্ঠের লোক নেই এখানে। এটা সমস্যাটা হচ্ছে। এই সমস্যার সমাধান হয়ে যাবে, দ্রুতই সমস্যার সমাধান হবে, অতি সত্বর শুরু হবে বলে আমরা আশ্বাস পেয়েছি।
সিপিআইএম নেতা তথা সাংসদ জিতেন্দ্র চৌধুরী বলেন, যদি এরকম হয়ে থাকে তাহলে ভারতীয় রেলের ঐতিহ্য ভাঙা হয়েছে বলে তিনি মন্তব্য করেন। তার অভিযোগ, মুখ্যমন্ত্রী যেহেতু হিন্দি পছন্দ করেন, তাই হয়তো রেল কর্তৃপক্ষ তাকে খুশি করার জন্য বাংলা বন্ধ করে দিয়েছে।
এটা যদি হয়ে থাকে, এটা তাদের ভারতীয় রেলের ট্র্যাডিশনকে ভাঙা। এটা বোধহয় আমাদের ত্রিপুরা রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীকে অনুসরণ করছেন। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীও প্রায় সময় আমি টিভিতে দেখি হিন্দিতে কথা বলেন, একজনও হিন্দি শ্রোতা নেই। আমার মনে হয় যে ওই পথ অনুসরণ করে বোধহয় রেলও মুখ্যমন্ত্রীকে খুশি করার জন্য করছে কিনা আমি ঠিক জানি না।
এদিকে প্রদেশ কংগ্রেস সভাপতি বীরজিৎ সিনহা বলেন, যেহেতু যাত্রীরা অধিকাংশই বাংলা ভাষা বোঝে, তাই বাংলা ভাষাতে আগরতলা রেল স্টেশনে ঘোষণা পুনরায় চালু করা উচিত।
না, এটা তো ঠিক নয়। আগে যখন বাংলা ভাষায় অ্যানাউন্স করতো, তাহলে বাংলা ভাষাতে তো রাখা উচিত। অনেকে তো ককবরক জানে না, ইংরেজি জানে না, অনেকে হিন্দি জানে না, ইংরেজি জানে না, তাহলে একটা মুশকিল হবে না এর মধ্যে সাধারণ মানুষ যাতায়াত করে। তো স্বাভাবিক বাংলা ভাষারই অ্যানাউন্সটা চালু রাখা উচিত।
রাজ্যের প্রধান সবকটি রাজনৈতিক দলই আগরতলা রেল স্টেশনে বাংলায় ঘোষণার গুরুত্ব এক বাক্যে স্বীকার করেছেন এবং পুনরায় বাংলা ভাষা ঘোষণা চালু করার সওয়াল করেছেন প্রতি দলের নেতৃত্ব। শাসক দল বিজেপির পক্ষ থেকে খুব শীঘ্রই বাংলা ভাষায় ঘোষণার পক্ষে সওয়াল করলেও কবে নাগাদ উত্তর পূর্ব রেল কর্তৃপক্ষ আগরতলায় বাংলা ভাষায় ঘোষণা চালু করতে চলেছে তা কিন্তু স্পষ্ট হয়নি। Bureau report, news Vanguard.